কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি গো।
আর আজকে তাহলে কি কি কালেকশন দেখাচ্ছ?
আজকে প্রথমে এটা দেখাবো লিলেন খাদি পিওর, একদম কপার কটনের কাজ,
অসাধারণ
খুব সুন্দর কাপড় হবে। এতে কালার ডিজাইন প্রচুর পরিমাণে পাবে সফটের উপর। এর কালার দেখাও,
সফটওয়্যার কালার সেটিং দেখো, অনেক
তো বিভিন্ন
প্রচুর ডিজাইন আছে।
অনেক রকম কালার ডিজাইন, কালার সেটিং অনেক রকম পেয়ে যাচ্ছে। আর এটা কি দামের মধ্যে থাকছে?
এটা আমাদের পাইকারি রেট থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট ছশো পঞ্চাশ।
আপনি ইউটিউবের মাধ্যমে যা রেট জানতে পারবেন, গদিতে আসছো তাই রেটই জানতে পারবেন। কেন আমাদের এটা খুচরো কাউন্টার নয়, টোটালি পাইকারি মাল বিক্রি হয়। এতে প্রচুর কালেকশান আছে। আমি ইউটিউবকে বলবো একটু কালার ডিজাইনগুলো দেখাতে। দেখি
আর যারা যারা ইউটিউবের মধ্যে অফারটা দেখেছো আগের ভিডিওতে, তাদের মধ্যে চোদ্দো পনেরো ষোলো অফার আছে। আর এই রেট থেকে তোমরা কমের মধ্যে পাবে শাড়ি আর নিত্য নতুন কালেকশন।
সব শারদীয়া নিউ কালেকশান পাবেন। এমনি দিনে যা রেট থাকে ওই তিন দিনের রেট একটা স্পেশাল থাকে। আমরা এর আগের বারও দিয়েছিলাম, আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে একটা অনুষ্ঠান করেছিলাম সতেরোই আঠেরোই মে, তা তো আমরা প্রতিটা কাস্টমার জানে যে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছিলাম ওই দিনের জন্য। সমস্ত মালের উপরে ছাড় থাকে।
আর যারা যারা নতুন আসতে চাও ব্যবসা,
নতুন যারা ব্যবসা করতে ইচ্ছুক আমরা বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের গদিতে আসুন বা ওই দিন আসুন, চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট এসে আপনি নতুন ব্যবসা চালু করতে পারেন।
আর সেই তিন দিন কিন্তু হোল নাইট খোলা থাকবে, তোমরা আসতে পারো অবশ্যই। আর পরের কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
মণিপুরি বালুচুরি,
পরের কালেকশন দেখাবো,
মণিপুরি কালে বালিচুরি আছে,
একদম টোটাল কাজ করা,
শাড়িটা কিন্তু প্যাকেটের ওপর থেকে এত গ্লেজ মারছে, আর সামনে দেখলে তোমরা তাহলে কি করবে শাড়িটা খুললে দেখো। আর এইগুলো যারা যারা ভাবছো প্রিন্টেড শাড়ি, এগুলো কিন্তু প্রিন্টেড নয়,
প্রিন্ট নয়,
টোটালি মণিপুরি কাজের উপর আপনি পাবেন, total multi colour.
Multi colour. আর এর দাম কিন্তু খুবই কম থাকছে শাড়িটা।
এটা এত অসাধারণ কাপড়, একদম ওয়েটলেস
আর এতে কি বিপি আছে?
With BP.
With BP. দেখো সাইডে কিন্তু তোমরা পুরোপুরি কাজ পাচ্ছ।
পুরো আঁচলটা পুরো কাজে আছে দেখুন।
কিন্তু আপনি দেখলে মনে করবেন যে প্রিন্টিং, কিন্তু প্রিন্টিং নয়,
দেখো মণিপুরি কাজ করা আছে।
টোটালি মণিপুরি কাজ।
আর সাইডে কিন্তু তোমরা ঝালট পেয়ে যাচ্ছ আঁচলে।
এতে আপনি আটটা ছটা করে কালার পাবেন।
আটটা ছটা করে কালার সেটিং পাওয়া যাবে। আর কি দাম থাকছে?
কালার দেখিয়ে দিন। এটা আমাদের এখানে এখন প্রাইস হচ্ছে আটশো কুড়ি টাকা, কিন্তু অফারের রেট আমরা এখনো বলতে পারবো না, কিন্তু প্রতিটা মালে ছাড়
আটশো কুড়ি টাকা।
কালারগুলো দেখুন, অসাধারণ কালার, সব
থাকবে।
কালার সেটিং গুলো
অসাধারণ কালার।
কোনো মালে আপনি বিশ টাকা কম পাবেন, কোনো মালে পঞ্চাশ টাকা কম হবে, কোনো মালে একশো টাকাও কম হতে পারে কোম্পানির উপর।
দেখুন ছটা করে কালার থাকে, ছটা আটটা করে।
টোটালি শারদিয়া নিউ কালেকশন অফার, শুধু নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে। আমাদের গদি আপনারা অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে। চোদ্দো থেকে ষোলোই আগস্ট তিন দিন আপনারা যে কোনো টাইমে আসতে পারেন।
একশো পঁয়ত্রিশ নম্বর গতি নাম্বার। আর পরের কালেকশন তাহলে কি দেখাচ্ছে?
পরের কালেকশন দেখাবো আমরা পশমিনা খাড্ডি, একদম টোটালি সাউথের মাল,
পাশমিনা খাট দিকে
পাঁচ বিনা খাড্ডি
একদম সাউথের,
এটা আঁচল আছে, পাড়ের ডিজাইন যাবে, এই ডিজাইনটা যাবে পাড়ের,
পারে
পুরো বডিটা হবে এটা।
আর বডি আছে এই পুরো কাজ,
কাজ দেখো, অসাধারণ কিন্তু শাড়িটা দেখো। আর এর কালার সেটিং কটা করে থাকছে?
প্রচুর কালার সেটিং আছে।
প্রচুর কালার পাবে, প্রচুর।
কালার সেটিং কত করে থাকছে দেখো। আর এর দাম
এর দাম পড়বে নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
পাশমিনা খাড্ডি আপনি ছশো টাকা থেকে পাবেন, কিন্তু সাউথ বা ব্যাঙ্গালোরের মাল হবে না, সুরাটের মাল হবে। আর এটা হচ্ছে একদম পিওর আছে সাউথের
পাঁচ বিনা খাড্ডি।
পশমিনা খাড্ডি।
পাশমিনা পাত্তাটা দেখিয়ে দাও।
আপনি পাবেন আমাদের কাছে বেনারসের মসলিন। দেখান দেখান, এটা হচ্ছে বেনারসের মসলিন।
অসাধারণ শাড়িটার কালার দেখো আর ডিজাইনটা দেখো,
কাপড় হাতে ধরলে আপনি বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে।
কোয়ালিটিটা দেখো।
এই যাবে পাড়, আর ভেতরে কাজ হবে পুরো কন্ট্রাস্ট।
এবং কন্ট্রাস্ট পাড় আর আঁচলের উপরে বডিটা এরম হবে বা লতার কাজ হবে, প্রচুর পরিমাণে ডিজাইন আপনি পাবেন। কিন্তু ইউটিউবের মাধ্যমে এত দেখানো যায় না, আমরা বারবার বলবো আপনারা আমাদের গদিতে আসুন, এসে দেখুন, খুব ভালো লাগলে কালেকশন তাহলে আপনি নিয়ে ব্যবসা করবেন।
দোকানে না এলে কোয়ালিটি বুঝতে পারবে না। অবশ্যই দোকানে একবার
হাতে না ধরলে মাল আপনারা বুঝতে পারবেন না কোয়ালিটি কি আছে।
এতে ডিজাইন প্রচুর পাবেন। ইউটিউবারকে বলবো ডিজাইনগুলো কালারগুলো দেখাতে। এই একটা আছে সিঙ্গেল কালার, ওটা কন্ট্রাস্টের উপর, এটা সিঙ্গেলের উপর।
সিঙ্গেল কালার মধ্যে
মাধবীলতা কাজ আছে এটা।
মাধবীলতা
হুম,
এটা পাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
এটা ব্যাঙ্গালোরের, বেনারস নয়।
অসাধারণ শাড়ি।
ব্লাউজ পিস সবগুলোতেই পাবেন। আর এরমই যদি বেনারসের নিতে যান তাহলে আপনার দাম পড়বে নশো পঞ্চাশ টাকা। আর অফারের রেটটা টোটালি আলাদা থাকবে। এটা দেখুন, এটা হচ্ছে বেনারসের।
এর কালার পেয়ে যাবে।
আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কি কোয়ালিটি আছে, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বেনারসের
ব্লাউজ পিসটা
উইথ বিপি,
ব্লাউজ পিসটা দেখি তো। এই
আর এর কালার সেটিং করে করে থাকছে।
ছটা আটটা, কোন সেটে চারটে।
আর দাম
এর দাম পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা।
নিয়ে চলে যাচ্ছে।
কাপড়ের কোয়ালিটিটা খুব, কিন্তু ম্যাডাম চোদ্দো পনেরো ষোলো ওই তিন দিনের মধ্যে একদিন আসা যায় বলেছি।
এবার তাহলে এটা কি কালেকশন দেখাচ্ছ?
এটা অর্গেঞ্জা মাধবীলতা, টোটাল মিনা পাড় হবে আর আঁচলটা হবে টোটালি মিনা,
টোটালি মিনা কাজ করা হবে,
একদম সফটের উপর কাপড় হবে।
সফটের উপর কাপড় আছে।
এতে কালার হবে, আরো অনেক কালার আছে।
আর এর দাম কি থাকছে?
এর দাম পড়বে সাতশো দশ টাকা কি সাতশো টাকা।
সাতশো দশ টাকা।
দাম প্রতিটা মালেই রেট আমাদের কোনো সময় পাঁচ টাকা কম হতে পারে, বেশিও হতে পারে। আমরা ওই শান্তিমুরুর মতো নয় যে দেড়শো টাকা বা একশো টাকায় শাড়ি পাওয়া যায়, নাইটি পাওয়া যায়, ওরকম কিচ্ছু পাবেন না আমাদের এখানে। আমাদের এখানে যা আপনি ইউটিউবের মাধ্যমে রেট দেখতে পারবেন, দোকানে গদিতে আসলে তাই সেই রেটটাই পাবেন, অথচ পাঁচ টাকা কম হতে পারে বা পাঁচ টাকা বেশি হতে পারে।
পরের কালেকশন কি দেখাচ্ছ?
এটা হচ্ছে অর্গেঞ্জার উপর পাত্তি, যেটা অর্গেঞ্জা পাত্তি বল, আর এটা কোনো জরি নেই, টোটালি সফটি কপারের উপর।
সবটির ওপর।
এতে আপনি কালার ডিজাইন অনেক পাবেন, আপনি গদিতে এসে না দেখলে বুঝতে পারবেন না।
এর কালার সেটিং কটা থাকছে?
আটটা দশটা করে কালার সেটিং থাকে।
আটটা দশটা করে কালার সেটিং থাকছে।
এ কাপড় আপনারা যারা কোনো নতুন ব্যবসায় শুরু করবেন, আপনারা আমাদের গদিতে আসলে বুঝতে পারবেন যে আমি ব্যবসাটা করব কিভাবে বা কি করে করব। শুধু আপনার কাছে টাকা থাকলে হবে না, আপনি গদিতে এসে যোগাযোগ করুন, আমরা আপনাকে সমস্ত রকম বুদ্ধি দেবো ও গাইড করে নেব। আপনি কিভাবে ব্যবসা করবেন, কি করে করবেন সব বলে দেবো। তোমাদের কেনা তোমাকে বেচতে হবে হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা। অনেকে বারোশো সাড়ে বারোশো টাকা বেচে, কিন্তু আমি তোমাকে বারবার বলি রেট কমে বেচো, সেলটা বেশি করো, যেন কাস্টমার তোমায় খোঁজে, তুমি খুঁজবে না কাস্টমারকে। ব্যবসার নিয়ম তো এইটাই দাদা।
তাহলে আগামী দিন তোমার কাছে কাস্টমারটা থাকবে।
তাহলে এটা কি দেখা যাচ্ছে ছাপা?
এটা সর্বদা সুতির ছাপা, মধুবনী প্রিন্ট, নাগমা, একদম পিওর সুতি, বারো হাত রং পাকা,
বারো হাত রং পাকা আছে। কি দাম থাকছে
একদম সুন্দর কোয়ালিটি।
এর? দাম কি থাকছে?
এর পাইকারি দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
এতে আপনি প্রচুর পরিমাণে আরও ডিজাইন পাবেন, বাদনি প্রিন্ট প্রিন্ট সব রকম পাবেন। কোয়ালিটি হাতে ধরে বুঝলে বুঝতে পারবেন, বারো হাত হবে, রং পাকা হবে। ইন্ডিগো প্রিন্ট,
ইন্ডিগো প্রিন্ট আছে।
এটা একটু বয়স্কদের জন্য খুবই সুন্দর কাপড়। এই ক্যাটলগ ছাড়াও এই কাপড় আপনার কাছে খুবই সুন্দর লাগবে।
দেখো অসাধারণ, অসাধারণ।
সব দুশো কুড়ি টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর। না যদি না এসে দেখেন বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে। মধুবনী, বাদনি সব রকম আছে। আমাদের কাছে লাল সাদা পাবেন আপনি দুশো পঞ্চাশ টাকা, গ্যারেন্টেড কাপড় একদম।
লাল সাদা,
কালার বলুন, মাপ বলুন, সব দিকে গ্যারেন্টেড। ময়ূর, মহারানী সর্ব সঙ্গে ঋদ্ধি সিদ্ধিরও থাকে।
দেখো লাল সাদা। এই ডিজাইন কি অনেক রকম ডিজাইন আছে নাকি?
অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন। দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। দেখো দুশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে জয় জগন্নাথের অরিজিনাল হাউসফুল পাবেন,
জয় জগন্নাথ।
অরিজিনাল হাউসফুল। এতে ইন্ডিগো ছোট ফুটি থেকে আরম্ভ করে সব রকম ডিজাইন পাবেন। ডিজাইন কোনো শেষ নেই। ডিজাইন দেখুন, ডিজাইন দেখতে থাকুন, প্রচুর পরিমাণে প্রিন্ট পাবেন। এর যেমনি কাপড়ের কোয়ালিটি না হাতে ধরলে আপনি বুঝতে পারবেন না। কালার একদম গ্যারান্টি কালার, ডিজাইন নতুনত্ব একদম ডিজাইন কালেকশন পাবেন। এই ডিজাইনটা একবারে হিট।
Hit design.
একদম নতুন কালেকশন পাবেন। দেখুন বন্ধুরা, কাপড়ের কোয়ালিটি দেখুন, ডিজাইন কালার দেখুন।
অনেক রকম ছাপার ডিজাইন পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে।
এই কারণে আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের থেকে বারবার বলছি, আপনারা আমাদের গদিতে আসুন, এসে কোয়ালিটি দেখুন, দাম দেখুন।
আর লাইট
আপনারা অতি অবশ্য এসে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাকে গাইড করে নেব। আপনি যদি কোনো নতুন ব্যবসায় নামতে চান তাহলেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সমস্ত কিছু আপনাকে বলে দেবো।
এটা কি আছে?
এটাও জয় জগন্নাথের হাউসফুল। আমি যদি আজ সারা রাতও দেখাই ডিজাইন শেষ হবে না।
জয় জগন্নাথের হাই স্কুল।
জয় জগন্নাথ হাউসফুল এত রকম ভ্যারাইটিস আছে, একদম গ্যারান্টেড কালার হবে, মাপ হবে, কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। আপনারা কাপড় হাতে না ধরলে বুঝতে পারেন যে কি জিনিস আছে। জয় জগন্নাথের হাউসফুল একদম অরিজিনাল এক নম্বর কোয়ালিটি।
কি দাম থাকছে?
দুশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি আমাদের, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা পাই।
এ কাপড় আপনি যদি না ধরেন আপনি বুঝতে পারেন যে কি কাপড় আছে, অসাধারণ কাপড়।
কাপড় কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে।
আপনার মনে হবে যেন ইম্বোজ প্রিন্ট, কিন্তু না, টোটালি ডিজিটাল প্রিন্ট।
অ্যাড্রেসটা কি আছে আর একবার বলে দাও।
আমরা আজ ইউটিউবটা এখানে শেষ করছি। আমরা প্রতিটা এপিসোডে বারবার করে আপনাদেরকে বলেছি যে আগামী চোদ্দোই আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের শারদীয়া অফার, অর্থাৎ নিউ কালেকশান শারদীয়ার ফ্যান্সি মালের, আপনারা সবাই আসবেন, দোকানে এসে কালেকশান দেখবেন, খুব ভালো লাগলে আপনারা মাল কেনাকাটি করবেন। কেননা যেহেতু আপনাদের ব্যবসা, যদি ব্যবসার মাল ভালো লাগে, দাম কম লাগে, তাহলে আপনারা মাল কিনবেন। আমাদের অ্যাড্রেসটা হাওড়া মংলাহাটের পাশেই, নিয়ার সঙ্গতি মার্কেট ও court, helipad building, first floor, একশো পঁয়ত্রিশ নম্বর গদি, নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের আবারও বলে দিচ্ছি eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার হচ্ছে seven four three double nine two five double zero one. আমরা কাস্টমারদেরকে সাদর আমন্ত্রণ জানাই শারদীয়া নিউ কালেকশানের অফারের জন্য আগামী আগস্ট চোদ্দোই আগস্ট থেকে ষোলোই আগস্ট। নমস্কার, আজ এখানে শেষ করছি।